জহির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে কই যাওয়ার প্ল্যান?
গাজীপুর যাবো ভাই।
গাজীপুরে কি?
গাজীপুর যাবো আমরা কালাভুনা খাইতে। বিসমিল্লাহ কালাভুনা।
ভাবির লেগে আইনেন, ভাবির লেগে একটু কালাভুনা আইনেন, নাহলে কিন্তু ভাবি রাগ করবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
গাজীপুর যাচ্ছি কালাভুনা খাইতে। তো জেমস একটা কালাভুনার জায়গা খুঁজে পাইছে যে ওখানে নাকি খুব অসাধারণ কালাভুনা বানায়। তো সেইখানে যাওয়ারই প্ল্যান আমাদের আজকে। এখন দুপুর 12:30 বাজে। দুপুর 12:30টার দিকে আমাদের রওনা হওয়ার কথা। সবাই অলমোস্ট চলে আসছে, কিন্তু পরে আমরা চিন্তা করলাম যে শীতের কাপড় নেওয়া দরকার কিছুটা, তো এই জন্য একটু লেট হয়েছে। এইবার ফার্স্ট টাইম আমাদের বড় ভাইদের সাথে আমরা যাচ্ছি। ইনি হচ্ছে তুহিন ভাই।
আসসালামু আলাইকুম।
জি ভাই, শাকিল ভাই, তাছাড়া দুর্বার ভাই আছে, আর এই ভাই ইমরান ভাই। তো আমরা এবার যাচ্ছি হচ্ছে কি একসাথে। তো এমন একটা ফিলিংস হয়েছে যে আমরা মনে হয় যে বিয়ের দাওয়াতে যাচ্ছি অথবা বরযাত্রায় যাচ্ছি।
বরযাত্রা বরযাত্রা।
তো তুহিন ভাই বলেন তো ব্যাপারটা কি আসলে?
আসলে আজকে আমাদের প্ল্যান হচ্ছে গাজীপুর যাব। এখন মানে আমাদের এই যে বড় ভাই ছোট ভাই মিলে যে কতগুলা লোকজন একসাথে হইছে, মনে হচ্ছে যে একটা বিয়ে বিয়ে একটা ভাইবস আসছে। তো মনে হচ্ছে যে আমরা বরযাত্রায় যাচ্ছি।
খুব এক্সপেকটেশন
বিসমিল্লার কালাভুনা চাচা আমাদের জন্য অপেক্ষা করতেছে, যাই দেখি ইনশাল্লাহ কি অবস্থা হয় ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এইবার প্রথমবারের মতো আমাদের সাথে ঘুরে যাচ্ছে দুরার ভাই।
আসসালামু আলাইকুম।
He is one of my first subscriber, যে আমার ভিডিও দেখে। এবার দুরার ভাই নিয়ে আমরা যাচ্ছি তাদের সাথে ঘুরতে।
ইনশাআল্লাহ মজা হবে, খুব মজা হবে ইনশাআল্লাহ।
খুব মজা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রত্যেকবার ঘুরতে যাওয়ার সময় যে ঝামেলাটা হয়, এইবারও তাই হয়েছে। আমাদের এই যে কমিউনিকেটর কানেক্ট করা নিয়ে ভেজাল হইতেছে।
উত্তরা আসতেই জোহরের নামাজের একটা ব্রেক নেওয়া হয়েছে। তো আমি একটু লেট করে ফেলছি আসতে আসতে, তো এই কারণে দেখা গেছে যে আমি নামাজে ঢুকতে পারি নাই, বাকিরা সবাই নামাজ পড়া শুরু করছে। এখন দেখি আমাদের আসলে ডেস্টিনেশন খুব দূরে না, কাছেই, কিন্তু কয়েকজন এলোমেলো হয়ে গেছে, কেউ সামনে কেউ পিছনে, এরকম হয়ে গেছে।
যাই হোক, রাজলক্ষ্মীতে যে ছিল তারেক, ও চলে আসছে। তো আমরা এখন আবার সাকিবের জন্য মনে হয় কিছুক্ষণ অপেক্ষা করবো।
না না না, সাকিব চলে আসবে, আমরা তো রওনা।
ও তাহলে আমরা এখন রওনা হচ্ছি। রওনা হয়ে একবারে দেখা হবে হচ্ছে গিয়ে খাওয়ার এখানে। অলরেডি আমরা 1:30 বাজায় ফেলছি, তো যাই আর কি, গিয়ে খাওয়া শুরু করি।
ওই পাশে গেলে তো ভালোই তো। আয় হ্যাঁ,
ওই দেখেন আর ফকিরের অবস্থা দেখেন, দেখছেন?
কি অবস্থা ভাই! ও নাফিস তাই পড়ছে, সাকিব নাফিস দুইটাই তাই পড়ছে, আমাকে ধরে লাগছে।
অনেকক্ষণ ধুলা খাওয়ার পরে আমরা চলে আসছি বিসমিল্লাহ রেস্টুরেন্ট কালাভুনা। আমাদের শোনা মতে এই জায়গাটা খুবই মানে পপুলার। তো রাজশাহীতে গিয়ে তো আমরা দেখছিলাম যে ওখানে আসলে খুব একটা এক্সপেকটেশন ফুলফিল হয় নাই। তো এইবার কি করলাম, এইবার আসলে আশা নিয়ে আসছি, দেখি রাস্তার পাশে বিসমিল্লাহ কালাভুনা কেমন হয়। কারণ সচরাচর দেখা যায় কি এগুলো ওভার হাইপড হয়ে থাকে, কিন্তু খাইতে গেলে ভাল লাগে না। আসলে আমরা শহরে থাকি তো আমরা আসলে অনেক বেশি প্রসেসড খাবার খাই অভ্যস্ত, এই কারণে। তবে এবার গিয়ে দেখি আসলে ব্যাপারটা কেমন হয়। আমরা যাব, দেখব। আর আমাদের সাথে সাকিব আসছে বোম মারতে। সাকিব, তুমি কই থেকে আসলে তখন পরে আমাদের সাথে বলো?
আসছি তো অফিস থেকে ভাই, বাসায় এখনো জানে না, হয়তো ব্লগ দেখে জানবে জাভিদ সাকিবই আমি খাইতে আসছি কালাভুনা।
অফিস থেকে? আচ্ছা, কালাভুনার জন্য নাকি এই জায়গাটা খুব বিখ্যাত। তবে এইখানে যে পরিমাণ বাইক আসছে, আমরা ছাড়াও প্রচুর বাইক আসছে, প্লাস দেখা যাচ্ছে যে অনেক মানুষ ফ্যামিলি নিয়ে আসছে, তো মনে হচ্ছে আসলেও পপুলার। তো ভালোই সময় লাগছে, কিন্তু রাস্তা খুবই খারাপ ছিল। আমাদের সম্ভবত যাওয়ার সময় 300 ফিটে যাওয়াটাই বেটার হবে। তো এখানে রাস্তা হচ্ছে আর কি, রাস্তা শেষ হয় নাই, তো রাস্তা হোক, আমরা ফেরার সময় দেখবো 300 ফিটে যাওয়া যায় কিনা। এই তুহিন ভাই আর আমি যাচ্ছি রান্নাঘর দেখতে। রান্নাঘরের কি অবস্থা তুহিন ভাই একটু বললেন তো?
এই যে ভাই রান্না করে,
ওরে বাবা, বিশাল আয়োজন।
ওই যে ওইটা রান্না করা আছে।
এই হচ্ছে কালাভুনা, আর এখানে রান্না করা হচ্ছে, ভালো রকম বড় রান্নাঘর। এখানে কয় কেজি মাংস কাকা? টোটাল 1 মণ। ওকে, যাক আমরা রান্নাঘর দেখলাম, রান্নাঘর দেখে এখন বেরোই, এখন দেখি খাওয়ারটা কেমন হয়। ওরে বাবা, বিশাল অবস্থা। আমাদের জন্য নাকি বসার জায়গার ব্যবস্থা করে ফেলছি শুনছি, এই জন্য ঢুকে গেলাম।
আমরা এখানে বসেছি, যাক রেস্টুরেন্টে চলে আসছি, বসার জায়গাও পাইছি। এই জায়গায় রান্না করতে দেখে আসলাম। প্রতিদিন নাকি এক মণ মিনিমাম রান্না হয়, এক মণ মাংস নাকি শেষও হয়। এই জন্য রান্নাঘরে গেলাম যে আসলে আসলে রান্না করে কিনা। তো আমরা 14 জন আসছি আজকে, 14 জন এসে একটা চেয়ার নিচ্ছি, বসছি এখানে। কিছুক্ষণের মধ্যে খাবার আসবে, খাবার আসলে তখন রিভিউ দিব যে আসলে কেমন হয় খাবারটা, ঠিক আছে?
রাজশাহীর স্ক্যাম না রাজশাহী জেনুইন কালো ভুনা?
ঠিক আছে।
রাজশাহীর স্ক্যাম খাবো না জেনুইন কালো ভুনা খাবো, খাওয়ার পরে বুঝতে পারবো।
আচ্ছা, আমাদের জেমস হচ্ছে গিয়ে চিটাগাংয়ের লোক, তো সে কালাভুনার একজন এক্সপার্ট বলা যেতে পারে। তো অ্যাকচুয়াল কালাভুনা কেমন হবে বলে?
আমি বল, এটা হয় কি, খুব জাল দেওয়া থাকে, শক্ত হবে না, মাংস হবে নরম, মাংস হবে নরম আর একটু জুসি টাইপ এবং খাইতেও খুব টেস্ট হয়। কালো ভুনা হচ্ছে এরকম, কালো ভুনা সবাই করে কি শক্ত শক্ত, কালো ভুনা আসলে শক্ত হয় না, ওটা হলো ভাজা মাংস শক্ত হবে, কালো ভুনা কখনো শক্ত হবে না।
এই যে আমাদের কালাভুনা চলে আসছে। তো জেমসের যে মতামত দেখলাম সেই রকম বলতে গেলে আসলে খুব নরম। আসলে একটু মুখে লেমন একটু মুখে দেওয়ার রিভিউ দাও।
ভাই, মেইন জিনিস কি, আজকেও আমি আসার আগে জিজ্ঞেস করছি যে রাজশাহীতে যে খাইছিলাম এরকম ব্যাড ক্লাস খাবো কিনা, অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো টেস্ট, ডিফারেন্ট।
আচ্ছা,
এবার টেস্ট করে দেখেন আসলে ডিফারেন্ট।
তাহলে এইবার টেস্ট করে দেখি আসলে ভালো হয়। তো এই প্রথমবার আমি দেখলাম যে কোনো হোটেলে ভাত দেওয়ার আগে ডিশ দিয়ে দিচ্ছে। এই ফার্স্ট দেখলাম, তো খেয়ে দেখি আর কি।
মানে ইয়েটা দেন মানে। ও ফার্স্ট ক্লাস। আরে না ভাইয়া,
এই যে আরো খাবার চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ইজ্জতের সালাদ দিয়ে দিছে ভাই।
এটার নাম হচ্ছে ইজ্জতের সালাদ, এইটা মনে হচ্ছে যে ডাল ভর্তা, আর এটা তো অ্যাজ ইউজুয়াল সবজি।
ভালো ভালো টেস্ট ভালো।
তো অবাক করা বিষয়, এখনো ভাত আছে নাকি? এই যে অপেক্ষা করতে করতে ভাত চলে আসছে। আচ্ছা, আসলে এখন দুপুর 2টার বেশি বাজে, আমরা আসলে খাইনি। খাওয়ার পরে আবার জানাবো যে আসলে রিভিউ কি আসলো। কি অবস্থা জয় ভাই, কেমন কি আসে বিষয়?
ভাই অসাধারণ, অসাধারণ। কালা ভুনা। Thanks to ভাই ইমরান ভাইকে এমন একটি জায়গায় কালা ভুনা খাওয়ানোর জন্য। অসাধারণ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ভালো লাগছে?
খুবই ভালো লাগছে। রাজশাহী গেছিলাম এই কালা ভুনা খাওয়ার স্ক্যাম, কি যে খাইতে, আর কি যে স্ক্যাম একটা জীবনে কালা ভুনা খাওয়াই দিছে রাজশাহীতে। আমি এখনকার কালা ভুনা খাইয়া পুরো আলহামদুলিল্লাহ।
যাই হোক, আলহামদুলিল্লাহ খাওয়া শেষ। খাওয়ার পরে যেটা আমাদের রিভিউ হইলো গিয়া সবাই বলতেছে খুবই ভালো, আমার কাছে খুব ভালো লাগছে। তো বেস্ট পার্ট হচ্ছে গিয়ে এইখানকার যে মাংসের কোয়ান্টিটি, এটা যথেষ্ট ছিল, একজন মানুষের খাওয়ার জন্য যথেষ্ট ছিল। এবং তারপরে যে থোড়া দেয়, এই থোড়াটাও যা দিছে এটাও খুব ভালো ছিল। তো এই রেস্টুরেন্ট বিসমিল্লাহ রেস্টুরেন্ট অবশ্যই রিকমেন্ডেড। এটার লোকেশন, গুগল ম্যাপের লিঙ্ক আমি আমার কমেন্টে অথবা ডিসক্রিপশনে দিয়ে দিব, এই আর কি। তো এখন হচ্ছে গিয়ে দই টাইম, খাওয়া দাওয়া শেষ। দইও নাকি রিভিউ খুব ভালো আসছে, তো রিভিউ একটা নিয়ে দেখি দইয়ের কি অবস্থা।
দই হালকা একটু টক, বাট জোস, ভালো একদম, যেটা বলে খাওয়ার পরে যেটা হজম হওয়ার জন্য একদম পারফেক্ট।
মানে এই খাওয়ার পরে দইটা খাওয়া আসলে
খাওয়া দাওয়ার পরে এই রেস্টুরেন্টের পিছনে একটা জায়গায় আমরা আসছি, এই জায়গায়। তো মানে এই জায়গার একটা অ্যামেজিং ব্যাপার ভালো লাগতেছে কি, মনে হচ্ছে অনেকদিন পরে, আমি জানি না শোনা যাচ্ছে কিনা, প্রচুর পাখি ডাকতেছে, প্রচুর পাখি, যেটা আসলে সচরাচর কেন জানি শোনা যায় না। আমি জানি না, এখানে অনেক অনেক পাখি এখানে দৌড়াদৌড়ি করতেছে।
আমরা তো আর রেল বিট পাবো না, এই মাঝখানে উঠে একদম
এই যে এই গাছটাতেই মনে হয় মেইনলি পাখি অনেক বেশি কিচিরমিচির।
আমরা দুপুরে খাওয়ার পরে মোটামুটি সবাই দাঁড়ায় গ্রামের ভিতরে এসে আড্ডা মারতেছি, গল্প করতেছি। অথচ সাব্বির ভাই পুরা পাওয়ার সেভিং মোডে চলে গেছে।
কোন সময় আইছো?
ভাই আপনি এরকম বসে পড়লেন কেন?
না, পাওয়ার সেভিং না, আসলে এখানে এত পাখির সাউন্ড এত ভালো লাগতেছে, মানে এই সেরেনিটি রে ফিল করার জন্যই মেইনলি এখানে বসে গেছি আমি। খুব ভালো লাগতেছে। একটা পাটি বিছায়া, এই যে এইদিকে মাঠ আছে,
ভাই বিয়ে হয়েছে এক বছর হয় নাই, এখনই হারাই যেতে চায়।
ভোরে এখন অনেক জায়গায়
তো ওই মাঠে যদি বসানো
ও বিয়ে করেছি
ঘুরাইতে নিয়ে যেতে পারি নাই তো।
যাইতো তাইলে খুব ভালো হইতো, তাইলে একটু শুইতে পারলে, এখানে আড্ডা মারলে খুব ভালো লাগতো। আসলে আমাদের মাঠের আশেপাশে থাকা উচিত, পার্কের আশেপাশে থাকা উচিত।
না না, ওর একটা পার্টনার লাগে ঘোরার জন্য।
একটা আনহেলদি লাইফ লিড করি আমরা ঢাকা শহরে।
এখন বউ পেয়ে গেছে, এখন দরকার নেই।
এইসব জায়গায় আসলে বোঝা যায় যে আসলে কি পরিমাণ মানে আনফরচুনেট আমরা, এই আর কি।
না, এত কষ্ট করে আমার বাইকের পিছু ওঠা শিখছে, কেমনে করে ফালার যাই।
কাহিনী দেখছেন?
তো বাইক কিনছি এটা সিঙ্গেল সিটের, তার মধ্যে বসা শিখে গেছে।
ভাই একদম ঠিকই বলছে, আসলেই মোমেন্টটাই এরকম, এত সুন্দর জায়গায় এসে সবারই একটু রিল্যাক্স করতেই মন চাবে এবং পরিবেশের সান্নিধ্য নিতেই মন চাবে, এটাই স্বাভাবিক।
তো আমাদের কালাভুনা খাওয়ার ট্যুর শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। তো ট্যুরের সমাপ্তি এখানেই। আর আমাদের যাওয়ার প্ল্যান হচ্ছে 300 ফিট দিয়ে। আমি জানি না ওখানে কোনো ভিডিও টিডিও হবে কি না, কিন্তু আমাদের অফিসিয়ালি এইখানে ট্রিপ শেষ। এখন আমরা বাইক উঠে বাসার দিকে রওনা হবো। মেন রাস্তাঘাটে রাস্তায় পড়বে 300 ফিট, তো ওখানে দাঁড়াইতে পারি। So tata, bye bye.